গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. বেলা ঘুম থেকে উঠেই চোখ খুলতেই দেখি এত পরিমাণে রোদ উঠে গিয়েছে। অনেকদিন পর আজকে খুব সুন্দর একটা রোদ উঠেছে, আর তেমন গরমও পড়েছে। আর এক কি বলবো, বৃষ্টি হলেও জ্বালা, রোদ হলেও জ্বালা। একদিকে ভালোই হয়েছে রোদটা হয়ে, অনেক কিছু জামা কাপড় ভিজা ছিল, তারপরে ধোয়ার ছিল অনেক কিছু, কালকে ধুয়ে দিয়েছি, ওগুলো শুকায়নি। সব সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে বের করে দিয়েছি। সেদ্ধ ভাত করে জুসোনাকে খাওয়াই দিলাম, তারপর স্নান করায় রেডি করিয়ে এই স্কুলে দিয়ে পাঠালাম সবাই। এখন হচ্ছে ফ্রি হলাম। সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, বই না পড়লে স্কুলে পড়বো কেমন করে, দিদিভাই কি লেখা দেখাবো, তাই এক দুই লেখলো চল্লিশ পর্যন্ত, তারপরে হচ্ছে সরসরায় লেখলো, স্কুলের হোমওয়ার্ক ছিল সেগুলো করলো, করে ধরে এই যে বই পড়ে তারপরে এই যে রেডি টেডি করা স্কুলে দিয়ে পাঠালাম। এই দরজার পর্দা দেখতেছো খুলে ফেলেছি, দরজার পর্দা টর্দাগুলো ধুয়ে দেবো, ভিজিয়ে রেখে দিয়েছি। এমন রোদ উঠেছে দেখো, টিভির পর্দা এই সকাল সকালে শুকিয়ে গিয়েছে।
এইদিকে কিছু কিছু জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, সেগুলো আবার নিয়ে এসে এসে ভাঁজ করে রেখে দিচ্ছে, আবার নতুন করে ধুয়ে ধুয়ে দিচ্ছি, যেহেতু রোদ উঠে গিয়েছে প্রচণ্ড। আর বেড কভারটাও ধুয়ে দেবো। আর তোষকটা অনেক দিন হয়ে গেল, ধরে নাও ওই এক বছর হয়ে গেল, তারপরে আর বের করাই হয় না, রোদে শুকানোও হয় না, তাই অনেকটাই বসে গিয়েছে। তোষক বালিশ এইগুলো জিনিস কিছুদিন পর পর রোদের মধ্যে শুকিয়ে নিলে ঠিক থাকে, না হলে বসে শক্ত হয়ে যায়। অনেক কষ্টের পর এক বছর আগে এই তোষকটা নিয়েছি। যখন নিয়েছিলাম তখন তোষকটা অনেকটাই নরম ছিল, এখন আবার শক্ত হয়ে যাচ্ছে। যেহেতু একটা বেড কভার তুলে নিলাম ধোয়ার জন্য, তাই আর একটা বেড কভার বিছিয়ে রাখতেছি, না হলে বিছানাটা দেখতে কেমন যেন লাগে। আর এখন হচ্ছে বৃষ্টির দিন, তাই হঠাৎ করে রোদ দেখতে এই তোষক বের করে দেওয়াও যায় না, আবার হঠাৎ করে কোন সময় চলে আসবে বৃষ্টি, এত ভারী জিনিস ঢুকাতে আর বের করতে অনেকটাই অসুবিধা হয়। তো আপাতত ওরকমই ঝেড়ে ঝুড়ে বিছিয়ে রাখলাম। আর এই বালিশগুলো দেখতে পাচ্ছ, বালিশগুলো কালো হয়ে গিয়েছে অনেকটাই। আসলে অনেক কয়েকদিন আমরা এই কভার ছাড়াই ইউজ করেছিলাম, তো এর জন্য ভিজে মাথার জল পড়তে পড়তে এরকম তিথি পড়ে গিয়েছে। তো যাই হোক, কভার টভার ভরে রেখে দিলাম। আর ধুইতে ধুইতে বালিশ কভারগুলো কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছে, আসলে রঙটা উঠে গিয়েছে। আর জুইয়ের জন্য তো সেদিন একটা বালিশ কভার নতুন বানিয়ে নিলাম। জুই ওর নতুন বালিশ কভার দেখে অনেক খুশি হয়েছিল। কিছুদিন আগেই উপরের কাপড়ের ছিলিংটা ধোয়া হয়েছিল, আবার দেখো কেমন কালো কালো হয়ে যাচ্ছে। এত তাড়াতাড়ি তো খোলাও সম্ভব না, এত বড় চারিদিকে কিল মেরে দেওয়া আছে। বাড়ির পিছনের দিকে ক্ষেতের মধ্যে গাড়ি এসেছে, মানে জমি চাষ করা হচ্ছে, নতুন কিছু চাষ হবে হয়তো। আর এদিকে পিছনের দিকের পাট গাছগুলো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে, তাই আর পিছনের দিকে যাওয়া হয় না অনেক দিন থেকে। আর যাওয়া আসা করার রাস্তাটা তো জঙ্গলে জঙ্গল হয়ে গিয়েছে, যেতেই ভয় লাগে, বৃষ্টির দিন জোঁক পোকামাকড় থাকে।
অনেক দিন আমি জুইয়ের স্কুলে গিয়ে জুইকে কোলে নিয়ে বসেছিলাম, তাই আমার এদিকের কাজকর্মগুলো সব পিছিয়ে গিয়েছে। অনেক দিন ভিডিও ভালোভাবে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এই যে ধরে নাও আজকে জুইয়ের স্কুল ছিল, আজকে যদি আমি যাইতাম তাহলে এত কিছু কাজ করাও আমার হইতো না, আর করলেও বাড়ি এসে তাড়াহুড়ো করে করি, তখন আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। ঠিক এই কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না অনেকদিন ভালোভাবে। আর এখন যেহেতু ওর বাবাই নিয়ে গিয়ে রেখে দিয়ে আসে, আবার নিয়ে আসে, তাই আমার এদিকের কাজগুলো আমি একদম আরামে করতে পারি আর টুকটাক সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি। অনেক দিন পর এত সুন্দর রোদ দেখে আমার ধোয়াধুয়ি শেষ হচ্ছেই না, একটার পর একটা বের করেই আনতেছি আর ধুয়েই দিচ্ছি। আর এই জামা কাপড়গুলো বৃষ্টির দিনে শুকানোর পর যখন ঘরে নিয়ে গিয়ে সুন্দর করে ভাঁজ করে রেখে দেই আর মনে হয় সব কিছু ধোয়া আছে, তাহলে অনেকটা শান্তি লাগে। এদিকে জুইয়ের স্কুল ছুটি হবে একটা পঁয়তাল্লিশে, আর স্কুল ছুটি হওয়ার আগে আগেই আমার সব কাজকর্ম কমপ্লিট করতে হবে, এদিকে রান্নাবান্নাও কমপ্লিট করতে হবে। ও বলেছে বাজার থেকে আসার সময় নিয়ে আসবে মাছ, তাই দুপুরবেলা কি রান্না করবো এটার জন্য চিন্তা করতে হচ্ছে না, যেহেতু মাছ নিয়ে আসবে মাছের ঝোল বানাবো। না হলে বুঝতেই পারো বউদের একটা চিন্তা থাকে কি রান্না করব দুপুরবেলা, কি সবজি বানাবো, সবজি নিয়েই যত সব চিন্তা। যাই হোক সব কিছু ধোয়াধুয়ি কমপ্লিট করলাম। এখন রোদটা এভাবে থাকলেই হয় যতক্ষণ না আমার জামা কাপড়গুলো শুকিয়ে যায়। এই দেখো এখানে কিন্তু একটার ভর্তি ছিল, ওগুলো গুছিয়ে রাখার পর টারটা খালি করে আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে সুপারির ঢোনাগুলো কেটে রাখা হয়েছিল, তো সব ভিজে একদম পচে নষ্ট হয়ে যাচ্ছে, তাই সব বের করে দেওয়া হয়েছে আজকে রোদ যেহেতু উঠেছে।
তো এই যে সব মেলে দেওয়া হয়ে গেল, আর রোদ তো খুব উঠে গিয়েছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এদিকে গরমও লাগতেছে। এখন স্নানটা সেরে নেবো। জুইকে দিয়ে এখন বাড়িতে আসেনি, বাড়িতে আসলে কি সবজি নিয়ে আসে তারপরে দেখা যাক দুপুরবেলা রান্না। ভাত তো সকালবেলা সেদ্ধ ভাত, ওই যে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম জুইকে। তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, আর জুইকে ও স্কুলে দিয়ে এদিকে সবজি নিয়ে এসেছে, নিয়ে এসেছে মাছ, মাছের ঝোল বানাবো। আর এদিকে ঝিঙা, তারপরে কি কাঁকরোল, আর হচ্ছে টমেটো, রসুন এগুলো নিয়ে এসেছে। তো চলো দেরি না করে মাছের ঝোলটা বানিয়ে ফেলি। আজকে কিন্তু এখনো আমার এডিটও করা হয়নি, ভিডিও আপলোডও দেওয়া হয়নি। কিন্তু জুই সোনার স্কুল ছুটি হবে একটা পঁয়তাল্লিশে, তার আগে আমার রান্না কমপ্লিট করতে হবে, ও এসে আবার খাবে। তো এই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা আগে করি, তারপরে ভিডিও এডিট করে আপলোড দেবো। আর আজকে অনেক ধোয়াধুয়ি করলাম, তো এই জন্য মানে জামা কাপড় সব বিছানার চাদর টাদর এগুলো যা যা আছে সব বের করে শুকাচ্ছি, তো এই জন্য এডিট করা হয়নি সকাল সকাল। আর জুই সোনাকে স্কুলে দিয়ে পাঠাতে প্রচণ্ড ব্যস্ত ছিলাম সকালবেলাটা, তাই এই যে এখন করব রান্না, রান্না করে তারপরে এডিট করে আপলোড দেবো। এই যে নিয়ে এসেছে এখানে মাছ, চলো মাছগুলো বের করি।
আমার জীবনের এতগুলো দিন চলে যাচ্ছে, অথচ আমি এখনও বড় মাছগুলোর নাম ঠিকঠাকভাবে বলতে পারি না। এমনিতে ছোট মাছগুলো সবগুলোই চিনি, কিন্তু এই যে বড় পিস করা মাছগুলো, এগুলো কি মাছ নিয়ে আসে এটা বুঝতে পারি না। শুধু যেই মাছটায় খুব কাটা থাকে সেই মাছটার নাম জানি খোকা ইলিশ, আর যেটা একটু গন্ধ টাইপের হয় সেটার নাম পাঙাশ, আর বাদ বাকিগুলো চিনতে পারি না পিস দেখে। তো যাই হোক আজকের মাছের পিসগুলো খুব সুন্দর ছিল।
আর আজকে কিন্তু ও শুধু মাছের পিস নিয়ে আসেনি, তার সাথে দেখো মাছের খুব সুন্দর ডিম নিয়ে এসেছে, মাছের তেল নিয়ে এসেছে। তো সব কিছুই আমি এক এক করে বানাবো। মাছের তেল আমাদের খুবই প্রিয়, আর বিশেষ করে বেগুন বা কোনো কিছু দিয়ে ভাজা করলে খুব বেশি ভালো লাগে। প্রথমে তো ভেবেছিলাম আলু দিয়ে ভাজা করব, কিন্তু পরে আর আলু দিয়ে ভাজা করা হয়নি, ও খুব তাড়া দিচ্ছিল বলে। এদিকে কাঁকরোল কেটে রেখে দিয়েছি ভাজা করব বলে। আর বর্তমানে আমাদের এদিকে কাঁকরোলের প্রচুর দাম। এদিকে কাঁকরোলের গাছ লাগিয়েছি পিছনে, গাছ হয়েছে কিন্তু ফল ধরেনি, ফল ধরলেও হয় না, পচে নষ্ট হয়ে যায়। কয়েকদিন আগে তোমাদের দেখিয়েছিলাম একটা জ্বালা হয়েছিল কাঁকরোলের, এখন গিয়ে দেখি ওটা পচে নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, এদিকে মাছগুলোতে আমি লবণ হলুদ মেখে নিলাম ভালোভাবে, এখন মাছগুলো ভাজা করব। এদিকে ডিমের মধ্যে দেখো পেঁয়াজ কেটে দিয়েছি আর কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে এভাবে মেখে নিচ্ছি। মাছের ডিম ভাজা খেতে কিন্তু আমি, জুইয়ের বাবা দুজনে খুব পছন্দ করি। জুইও পছন্দ করে, তবে বেশি একটা না। আর পান্তা ভাত দিয়ে এই মাছের ডিম ভাজাটা খুব বেশি ভালো লাগে। আমি কিন্তু মাছের ডিমটা হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে মেখে নিয়েছি। অনেক দিন হয়ে গেল এই কড়াইটাতে রান্না করা হয় না, তোমরা হয়তো ভুলে গিয়েছো আমার এই কড়াইটাকে। যেহেতু ধরার জিনিসটা নেই তাই রান্না করা হয় না। তো অনেকদিন পর কড়াইটা বের করেছি, বের করে দেখি প্রচণ্ড ধুলো বালি দিয়ে একদম ভর্তি হয়ে আছে আর কেমন যেন দাগ পড়ে গিয়েছে। ভালো করে বালু দিয়ে ঘষে মেজে নিয়ে এসে ভাবলাম আজকে এই কড়াইটার মধ্যে ভাজা বানাবো, মাছের ভাজা। তো মাছের এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে, এবার আর এক সাইডটা উল্টিয়ে দিচ্ছে। আর এই যে দাগ দেখতেছো কালো কালো কড়াইয়ের মধ্যে, এগুলো কিন্তু উঠে না, এগুলো হচ্ছে দাগ বসে গিয়েছে, এগুলো ময়লা নয়। আসলে এই কড়াইটা লোহার না, এটা হচ্ছে বাসন টাইপের কড়াইটা, মানে কি বলে ওগুলোকে জানি না, দস্তা না কি বলে ওই রকম টাইপের, এর জন্য কালো দাগ পড়ে যায়। এদিকে মাছের ভাজাটাও দেখতেছি, এদিকে আমি মশলাটাও রেডি করে নিচ্ছি। আজকে মিক্সচার মেশিনে মশলা বাটবো। টমেটো নিয়ে এসেছে, তো টমেটো দিয়ে মাছের ঝোল বানাবো। ভাজাগুলো করে নিয়েই ওকে খেতে দেবো, কেননা ও খেয়ে তাড়াতাড়ি যাবে আবার জুইকে আনতে। সকালবেলা শুধুমাত্র এক কাপ চা খেয়েছে, ও তো চিড়া দিয়ে ভিজিয়ে খায় না আমাদের মতো। এদিকে বাবা বসেছে খেতে, তো এক পিস মাছের ভাজা ও নিয়ে গিয়ে বাবাকে দিয়ে দিল ঝোল না বানাতেই।
বন্ধুরা এই যে মাছের মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে মাছের ডিমটা আমি ভেজে নেবো। এখানে লঙ্কা পেঁয়াজ সবকিছু দিয়ে আর কি মেখে নিয়েছি, হলুদ লবণ। এই যে কড়াই গরম হয়ে এসেছে, হয়ে যাচ্ছে। জালটা কমানো।
এটা ভেজা এটা ভেজা আমাকে খাওয়া দাও, তারপরে ইয়েটা করো, হ্যাঁ না।
ভালো করে ভাজতে হবে।
এই তো মাছের ভাজা হয়ে গিয়েছে। এদিকে মশলাও আমার কাটাকাটি রেডি, এখন শুধু বেটে নেব মিক্সার মেশিনে। আর এদিকে ডিম ভাজাও রেডি। তো এখানে হচ্ছে মাছের তেলটা ভাজা হচ্ছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়ে তারপরে তেলটা দিয়ে একটু ভেজে নিতে হবে। আর এদিকে মশলাও রেডি। তো এখন মাছের ঝোলটা বানিয়ে নেব। এদিকে ওকে কিন্তু ভাত খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে বসে বসে। মশলাতে দিয়েছি পেঁয়াজ, টমেটো আর হচ্ছে জিরা আর শুকনো লঙ্কা। এদিকে কিন্তু মাছের ভাজার কড়াইয়ের মধ্যেই আমি কাঁকরোলটা ভাজা করে নিয়েছি। ফোড়নে দিয়েছি একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে তারপরে মশলাটা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। টেবিলের উপরটা ভর্তি হয়ে থাকে বলে কিছু কিছু বাসন নিচের মধ্যেও রেখে দিই। আজকে তেল একটু কম ছিল, আর এই মাছের ঝোলটার মধ্যে আর একটু বেশি করে তেল দিতে লাগতো। আর কি বলতো, আমরা মাছের ঝোল বানালে সবসময় ঝোলই বানাই, একদম মাখা মাখা খেতে বেশি ভালো লাগে। তবে মাখা মাখা করি না, কেননা বেশি একটু সবজি বানাই না তো, তো এগুলো দিয়ে শুধুমাত্র ভাত মেখে খেতে হয়, তো এই জন্য সবসময় ঝোলটাই বানাই। আর ঝোলটা নামানোর আগে আমি কিন্তু একটুখানি মাছের ডিম ভেঙে দিয়েছিলাম হাত দিয়ে।
তো রান্না বান্না কমপ্লিট করে এই যে মাজা ধোয়া এদিকে কমপ্লিট করলাম। আর এই যে সব পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছি। গ্যাস ওভেন টোভেন সার্ফের জল দিয়ে ভালো করে মুছে কুছে একদম পরিষ্কার করে রেখে দিলাম। জুই আস্তে আস্তে এদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, এদিকটা গোছানো কমপ্লিট। রোদ দেখো কি পরিমাণে উঠে গিয়েছে। বিছানা টিছানা ঝাড়াঝাড়ি করে রেখে দিলাম। তো এখন হচ্ছে সব জামা কাপড়ও এদিকে দেখো শুকিয়ে গিয়েছে। যে পরিমাণে রোদ উঠেছে, জামা কাপড় এত তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। তো এখন এগুলো সব আমি, জুই এখনো আসেনি, তো আসার আগে সব বাড়িতে নিয়ে গিয়ে একদম গুছিয়ে গুছিয়ে জায়গা মতো রেখে দিই। তারপরে একটু বসে বসে রেস্ট করে, রেস্ট আর কি করবো, রেস্ট করতে করতে ওইদিকে এডিটটাও কমপ্লিট করে নিতে হবে। চলো, এই যে এটা হচ্ছে কালকে দিয়েছিলাম, এই প্যান্টটা এখনো শুকায়নি ড্রেস, এগুলো ভিজা, এগুলো সব শুকিয়ে গিয়েছে।
না হচ্ছে স্কুল থেকে চলে আসছে। কি কিনছো বাবা?
এটা পাখা হাওয়া না, আমার যে বড়
পাখা কিনছো হাওয়া করার জন্য? তোমার রেজাল্ট দেখ। তো এই দেখো আইসক্রিম নিয়ে আসছে। কি আইসক্রিম এটা? আমি খাবো আমার জন্য?
হুম, জুইয়ের জন্য।
দাও। আর এদিকে আমি জামা কাপড় ভাঁজ করতেছি।
জুইসোনা আসার পর ওকে হাত মুখ ধুয়ে পরিষ্কার করে দিলাম, আর ও খেলতেছে। এই যে এখন আমি ওকে ভাত খাওয়াই দিব। একদিন যদি বিকেলবেলা না ঘুমায় তাহলে সন্ধ্যা লাগতেই ওর খুব ঘুম পেয়ে যায়, না খেয়েই ঘুমিয়ে পড়ে। এই জন্য প্রত্যেক দিন দুপুরবেলা করে ঘুম পাড়িয়ে দেই।
তো এখন বাজে বিকেল সাড়ে চারটা। এখন আমি এডিট করলাম, এডিট করে করে চলে আসলাম ভিডিও আপলোড দিতে। এই যে।
জুই স্কুল থেকে আসার সাথে সাথেই আমি ওর স্কুল ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম, আর তখন রোদ অনেকটাই কম, মানে উঠোনের দিকে রোদ নেই, তাই পিছনের দিকে নিয়ে এসে দিয়েছিলাম স্কুল ড্রেসটা। তাই ড্রেসটা তুলতে এসে দেখি গাছগুলো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। আর আমার চাল কুমড়ো গাছটা বড় হয়েছে ঠিকই, কিন্তু কোনো ফুল বা ফল কিছুই ধরেনি। জায়গা তো পিছনের দিকটা অনেক বড় আছে চারা গাছ লাগানোর জন্য, সবজি চারা লাগানোর জন্য, কিন্তু এই জায়গা হচ্ছে ছায়া পড়ে বলে রোদ সেরকম একটা পায় না বলে কোনো ফল টল হয় না। আর এই যে দেখতেছো এই গাছটা আমি মোবাইলে দেখেছিলাম, মানে ভিডিওতে দেখেছিলাম, দেখে ভাবলাম আমাদের বাড়িতেও তো এরকম গাছ আছে। এই গাছটা মনে হয় ওলকচু, তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও তো। এদিকে সন্ধ্যা লেগে গেল প্রায়, আর এই সাদা রঙের বেড কভারটা বিছিয়ে দিচ্ছি, কেননা আগের যে বেড কভারটা বিছানো ছিল ওই বেড কভারটা দেখতে ভালো লাগতেছিল না, কালারটা একদমই জ্বলে গিয়েছে। আর এখন দেখো কত সুন্দর লাগছে। তারপরে সোনাকে দুধ গরম করে খাওয়াই দিলাম, আর এদিকে জেঠিমা এসেছে, তো জেঠিমার সাথে গল্প করতেছি। চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আবার দেখা।